আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? একটু আগে বাংলাদেশের ম্যাচটা শেষ হলো, বাংলাদেশ এবং হংকংয়ের। আজকে আমার জিমের, আমি যে জিমে যাই সেখানকার হচ্ছে দশম জন্মবার্ষিকী আর আমারও জন্মদিন আজকে। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ থাকি, ভালো থাকি। বাংলাদেশ হংকংয়ের বিরুদ্ধে খেললো এবং যে খেলাটা খেললো, আমার মনে হয় ট্যাবু, আপনার ট্যাবু বুঝেন কিনা জানি না, মানে এটাকে বলে, মানে কোনো কিছুকে ট্যাবু জিনিসটা কিভাবে বোঝায় আপনাদের, মানে ধর্মীয় গোঁড়ামি যেটা আর কি। ধরেন আপনি রাতের বেলা নখ কাটলে আগে জানতাম ছোটবেলায় অভাব অনটন যায় না, এখন বড় হয়ে শুনতেছি আসলে এগুলো ফেক ফেক ব্যাপার স্যাপার। তারপরে অনেকে বাসা থেকে বের হওয়ার সময় একটু ধাক্কা খেলে দেরি করা যায়, যে অমঙ্গল হবে। তো আসলে এখন জানতেছি এটা ইসলামেই নাই, যে হচ্ছে ইসলামে এই কুসংস্কারগুলো বিশ্বাস করে না। তো আমাদের লিটন দাস এর ট্যাবুতে আসক্ত হয়ে গেছে। এই টসে লাস্ট, মানে সে যতবার টসে জিতছে ততবারই সে ব্যাটিং বাদ দিয়ে বোলিংটা নিছে। সে দুর্বল প্রতিপক্ষের বিরুদ্ধে বোলিং নিছে, সবল প্রতিপক্ষের বিরুদ্ধে বোলিং নিছে। লাস্ট 4টে ম্যাচের ভিতরে 3টে টসে জিতছে, 3টাই বোলিং নিছে। বাংলাদেশে আপনাদের মনে আছে কিনা, নেদারল্যান্ডের বিরুদ্ধে যদি লাস্ট ম্যাচটা নেদারল্যান্ড না জিততো তাহলে ওই দিনও বাংলাদেশের আসলে টসে জিতলে ওরা বোলিংই নিত। তো হংকংয়ের মতো দুর্বল একটা দল যেখানে 188 করছিল হচ্ছে আফগানিস্তান, সেখানে 94 রানে অল আউট করে দিয়ে 94 রানে জিতছিল এই হংকংয়ের বিরুদ্ধে আফগানিস্তান প্রথম ম্যাচে, একদম এশিয়া কাপের প্রথম ম্যাচে। সেখানে বাংলাদেশ টসে জিতে আবারও বোলিং এবং কি বলবো, এটা নেগেটিভ মেন্টালিটি, এর ট্যাবুতে পড়ে গেছে, মানে ও চক্করে পড়ে গেছে। আগে একসময় বলতো না মানুষ বাহাতি ব্যাটসম্যান, বাহাতির বিরুদ্ধে মানে ডানাতি বোলার, মানে এই ধরনের একটা ইয়ে ছিল হযবরল। এগুলো আধুনিক ক্রিকেটে চলে না। সবাই বাহাতি ব্যাটসম্যান হলে কি হবে? ইংল্যান্ড বা অন্য অনেক দেশে হচ্ছে বেশিরভাগই হচ্ছে বা মানে ও ডানাতি বামহাতি ওরা আসলে গোনা ধরে না। তো আমাদের এখানে ডানাতি বামহাতি অনেক ইয়ে করে। তো আমি মনে করছিলাম যে অন্তত একটা চেঞ্জ আসবে। আমি চাইছিলাম মন থেকে যে মানে সাইফ অন্তত খেলুক ইয়ের জায়গায়, তাওহিদ হৃদয়ের জায়গায়। তো তাওহিদ হৃদয়কে খেলছে, তাওহিদ হৃদয় নাকি বড় ম্যাচের প্লেয়ার। একটা পর্যন্ত মনে হচ্ছিল যে লিটন এবং তাওহিদ হৃদয় এর টেস্ট ম্যাচ খেলতে নামছে আমার মনে হয়, বা অস্ট্রেলিয়ার বিরুদ্ধে খেলতেছে, নেগেটিভ অ্যাপ্রোচে ব্যাটিং করছে। যদিও লিটন পোষাই দিচ্ছে, কিন্তু তাওহিদ হৃদয় আমি জানি না আসলে এই ছেলেটাকে আর কতদিন এভাবে টেনে নিয়ে বেড়াবে। তো সাইফের মতো প্লেয়ার দলে থাকতে কেন হচ্ছে এখনো সুযোগ পাচ্ছে তাওহিদ হৃদয়, আমার মাথায় ধরে না। অনেকে বলবেন যে ভাই তাওহিদ হৃদয় বিদেশি না, টেস্ট ম্যাচ টেস্ট ম্যাচের মতো খেলতে হবে, ওয়ান ডে ওয়ান ডের মতো, টি20 টি20 মতো। কিন্তু দীর্ঘদিন মানে দীর্ঘ কি, দীর্ঘ এক বছর যাবৎ তাওহিদ হৃদয় আসলে টি-20 টেস্ট ম্যাচের মতো খেলতেছে এবং ওপেনিংয়ে ইমন স্টার্ট করছে ভালো, বাট আউট হয়ে গেছে এবং তানজিম তামিম এর আবার একটা ঝামেলা শুরু হয়েছে লিটনদের মতো। এ কয়েক মাস পর পর হচ্ছে একটু ভালো খেলে, আবার যা তাই। যাক, ফাইনালি আমরা জিতলাম, এটা একটা পজিটিভ দিক। আর নেগেটিভ দিক হচ্ছে আমরা কেন টসে জিতে হংকংয়ের মতো দুর্বল দলের বিপক্ষে বোলিং নিলাম কেন, ব্যাটিং কেন নিলাম না? ব্যাটিং নিলে হয়তো আমরা 200 প্লাস করলে ওদের যদি আমরা 70-80 রানে অল আউট করে দিতে পারতাম, মনোবল ভেঙে যেত, ও আমাদের মনোবলটা বাড়তো। যাক, আবার বলতে হয় নেগেটিভ অ্যাপ্রোচে ব্যাটিং করছে একটা সময় লিটন এবং তৌহিদ, এবং তৌহিদ শেষ পর্যন্ত করছে এবং খারাপ লাগছে লিটন যদিও পোষায় দিচ্ছে, খারাপ লাগছে লিটন একদম শেষ মুহূর্তে আউট হয়ে গেছে। এই 144 রান 114 ওভারে জেতা উচিত ছিল। আমার কেন জানি মনে হয়েছিল 18 বা 19 ওভারে জিতবে, সেটাই হয়েছে। পজিটিভ দিক হচ্ছে আমরা জিতলাম, আর নেগেটিভ দিক হচ্ছে আসলে লিটন এই ট্যাবু থেকে বের হতে পারতেছে না। অর্থাৎ এই মানে এই যে একটা ইয়ের বিরুদ্ধে ও টসে জিতলেই বোলিং নিতেছে, এখান থেকে বের হওয়া উচিত লিটনের। অ্যাটলিস্ট পজিটিভ মেন্টালিটি নিয়ে খেলা উচিত। আমি জানি না আজকে বোলিং তাসকিন ওইভাবে ভালো করে নাই, রিশাদ ভালো করে নাই। রিশাদ তো লাস্ট 2 বলে 2টা উইকেট পাইছে, তা না হলে রিশাদের অবস্থা খুব বাজে ছিল। তাসকিন হ্যাঁ এক্সপেন্সিভ ছিল, বাট একটা 2টা উইকেট পেয়েছে। বাট তানজিম সাকিব এবং হচ্ছে মুস্তাফিজ দুর্দান্ত বোলিং করছে। তানজিম সাকিব তো দুইটা বল মানে দুইটা উইকেটই পাইছে এবং মুস্তাফিজ খুব সুন্দরভাবে বোলিংটাই করছে। ফাইনালি আবারও বলি, নেগেটিভ দিক হলো লিটন, ও একটা চক্করে পড়ে গেছে। টসে জিতলেই ও হচ্ছে ওর ব্যাটিং লাইন আপ এত শক্তিশালী, 8 নম্বর 10 নম্বর পর্যন্ত ব্যাট করতে পারে, ও ব্যাটসম্যানদের প্রতি আস্থা নাই, সে ঘুরা ঘুরা ফিরা হচ্ছে বোলিংটা নিচ্ছে, এটা খুব বাজে একটা দিক। আর হচ্ছে তৌহিদ হৃদয়কে অ্যাটলিস্ট সেকেন্ড ম্যাচে বাদ দিয়ে সাইফকে নেওয়া উচিত এবং রিশাদকে বাদ দিয়ে নাসুমকে নেওয়া উচিত, এটাই নিবে আমার মনে হয়। বাট তৌহিদ হৃদয়ের প্রতি আলাদা একটা মোহ, ওই যে একটা সময় আছে না লিটন এবং সৌম্য এক বছর পর পর একটা ভালো ম্যাচ খেলতো কিন্তু তাদের ক্যারি করতো, এই তৌহিদ হৃদয়ের অবস্থা হয়েছে তাই। যাক, আবারও বলতে চাই সবশেষে জয়টা আসছে, বাট রান রেটের একটা হিসাব চলে আসবে কিন্তু শেষমেশ দেখেন ওই আফগানিস্তান প্রত্যেকটা দল যদি দুইটা ম্যাচ করে যেতে রান রেটের একটা হিসাব আসবে, তখন এই ঝামেলাগুলো হবে। আবারও ধন্যবাদ। নেগেটিভ খেলুক আর পজিটিভ খেলুক, বাংলাদেশ জিতছে এই জন্য। এই হংকংয়ের বিরুদ্ধে কিন্তু আমরা হেরে গেছিলাম একটা সময়, 11 বছর আগে হারছিলাম, 11 বছর পরে প্রতিশোধ নিলাম আর কি। তো ফাইনালি আবারও বলতে হয়, লিটন বাপ, তুমি নেগেটিভ মেন্টালিটি বাদ দিয়ে পজিটিভে চলে আসো। তুমি অ্যাটলিস্ট টসে জেতার পরে ব্যাটিংটা নাও, তোমার ব্যাটসম্যানদের প্রতি আস্থা আছে কিনা, আস্থা নাই এই জন্য তুমি হয়তো বোলিং নিচ্ছ। আর তৌহিদ হৃদয় আমার মনে হয় তাকে বাদ দেওয়ার সময় এসে গেছে, অ্যাটলিস্ট টি-20 দলে, টেস্ট এবং ওয়ানডে ঠিক আছে। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।